বিপর্যয়টা নিজেই ডেকে আনছো কি করে, কেন?
বয়ঃসন্ধিকালে নানা সমস্যার মধ্যে পড়ে কিশোর কিশোরীরা। তার মধ্যে না জেনে বুঝে প্রেম করা একটি বড় সমস্যা। এই সমস্যার হাত ধরেই সমাজে এসেছে নাবালিকা বিবাহ। বয়সের আগে বিয়ে করলে পড়তে হয় নানান জটিলতায়, তার মধ্যে আইনি জটিলতাতেও জড়াতে হয়। তাই সরকার ছেলে ও মেয়ের বিয়ের জন্য বয়স নির্দিষ্ট করে দিয়েছে। আজ তিরিশে জুন সোমবার সাগরপুর স্যার আশুতোষ উচ্চ বিদ্যালয়ে একটি সচেতনতা শিবিরের আয়োজন করে দিল্লি শক্তি বাহিনী ও কোশি লোক মঞ্চ। ওই সংস্থার সদস্য শ্রীকান্ত কদম বলেন, দুই শতাধিক ছাত্রছাত্রীরা এই শিবিরে অংশ নেয় এবং পুরো আলোচনাটি তারা গভীর আগ্রহ ভরে শোনে। শিবিরে উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা আদালতের আইনজীবী দেবপ্রসাদ পাঠক বন্দ্যোপাধ্যায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মানস পান্না, মহারাজপুর হাই স্কুলের প্রধান শিক্ষক সুভাষচন্দ্র দত্ত সহ আরও অনেকে। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
বিপর্যয়টা নিজেই ডেকে আনছো কি করে, কেন? ঘটনা হচ্ছে সমস্ত সায়েন্স ইত্যাদি ইত্যাদি সব কিছু কনসিডার করে, তার সঙ্গে সামাজিক দায়িত্ববোধ, পরিবেশ, এ সমস্ত কিছু বিবেচনা করে আঠেরো আর একুশ করা হয়েছে। ছেলেদের একুশটা কেন? ওটাও একটা গবেষণা লব্ধ ফল, যেখানে বলা হয়েছে ছেলেরা জেনারেলি দেখা যাচ্ছে গড়পড়তা একুশ বছরের নিচে তারা রোজগারই হয় না, রোজগেরে হয় না, আর এই জায়গাটা ঠিক পরিপক্ক হয় না। মেয়েদের কিন্তু আগে হয়। আশ্চর্য ব্যাপার। তোমরা তোমাদের ক্লাসে পড়া ছেলেদের থেকে একটু হলেও তোমরা একটু তোমাদের মধ্যে দেখবে একটা অন্য সেন্স আছে, যেটা মেয়েদের থাকে, ছেলেদের থাকেই না। সেই সেন্সটা কি? তুমি খারাপ দৃষ্টিটা চিনতে পারো, পারো না? সবাই পারে। কেউ যদি সেটাকে উপেক্ষা না করে, মানে আমি বলতে চাইছি সেটাকে মর্যাদা না দিয়ে ওইটাকে অভিনন্দন করে, টেনে নেয় বুকে, মানে ওটাকে মনে করে যে এটা আমার জীবনের একটা লক্ষ্য, যে আমি এই আনন্দের ভাগিদার হব, তাহলে সে নিজের সর্বনাশ করছে কি করছে না? আমাকে খুব গভীরে যেতে হচ্ছে, এই ধরনের আলোচনাগুলো গেলে আমাদের বলতে হয় ইদানিং বলতে হচ্ছে। কালকে একটা ভিডিও দেখছিলাম, একটি বাচ্চা ক্লাস ফাইভের মেয়ে কাঁদতে কাঁদতে একটা সুন্দর কবিতা আবৃত্তি করছে, কোনো একজন ইউটিউবার ওটা তৈরি করেছেন, একদম বাস্তবের চিত্রগুলো।
আমি কারো দিকে আঙুল তুলছি না, কিন্তু নিজেদের শুধু মনকে জিজ্ঞেস করো। মেয়েটি বলছে যে আমার খুড়তুতো দাদা আমাকে যৌন হয়রানি করে। ভাবো কোন জায়গায় সমাজ আজকে আছে। এবং সে বলছে এই জায়গায় যদি আমি সেটাকে গ্রহণ করে নিই, এই জায়গায় সেটাকে যদি আমি এনজয় করি, আমার চেয়ে অপরাধী আর কেউ নেই। একটা ক্লাস ফাইভের মেয়ে, তাকে তো শিখিয়ে দেওয়া হয়েছে আবৃত্তিটা মানে কবিতা।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।